পারবে। এটা খুবই লেম এবং হচ্ছে খুবই সিলি কোয়েশ্চেন, এটা জানতে পারবে, এটা খুব ইজি।
সেটা আপনার মুখ থেকে জানতে চাচ্ছি। না, অনেক সময় আপা এটা তো অনলাইনের যুগ, অনেকে ফেক নিউজ করে।
আমাকে এমন কিছু জিজ্ঞেস করেন যেটা মানুষ জানে না। খাবেন না?
খাই না।
আচ্ছা, যদি খাবার দেয় আপনি ফ্রি খাবেন না? শাড়ি পরছে ফ্রিতে, কসমেটিক্স ইউজ করছে ফ্রিতে, হেয়ার ব্যান্ড পরছে, সেটাকে ফ্রি বলে না, খাবারটাকেই মানুষ হচ্ছে ফ্রি বলে। শাড়ি পরছে ফ্রিতে, কসমেটিক্স ইউজ করছে ফ্রিতে, হেয়ার ব্যান্ড পরছে, সেটাকে ফ্রি বলে না, খাবারটাকেই মানুষ হচ্ছে ফ্রি বলে। শুধু ফুড না, আমরা যে কোনো প্রোডাক্ট ইউজ করার সময় সেটাকেও কেন মানুষ ফ্রি বলে না যে হ্যাঁ ফ্রিতে সেখানে ফ্রি খাইছেন না? বা কত ধরনের চা বানাতে পারি? আমি চা বানাতে পারি দুই ধরনের, কফি বানাতে পারি দুই ধরনের। খাবেন না? আচ্ছা, যদি খাবার দেয় আপনি ফ্রি খাবেন না? তো আপনি যখন এখানে কাজের জন্য আসবেন তখন ডেফিনেটলি আপনি এখানে মানে স্পন্সরেই খাবেন, আপনি এখানে পে করে খাবেন না, আপনার কাছ থেকে পেমেন্ট নিবেও না, আপনার খাবারের কোনো বিলও ধরা হবে না। এবং মার্কেটিংয়ের যে ফুডটা থাকে বা প্রমোশনের জন্য যে ফুডটা রেডি করে তারা, সেটা কখনো অ্যাজ ইউজুয়াল মেনুতে তারা হচ্ছে ইনক্লুডও করে না যতক্ষণ না পর্যন্ত সেটা প্রমোশনাল ভিডিও আপলোড করা হয়। সো ওভারঅল এটাকে যদি কেউ মনে করে যে ফ্রি খাবার, তারা মনে করতে পারে তাদের হিংসা থেকে। কেউ যদি মনে করে যে না এটা হচ্ছে একটা কাজের জায়গা থেকে খাবার দাবার খাওয়া, তাহলে সেটাও মনে করতে পারে। শুধু ফুড না, আমরা যে কোনো প্রোডাক্ট ইউজ করার সময় সেটাকেও কেন মানুষ ফ্রি বলে না যে হ্যাঁ ফ্রিতে শাড়ি পরছে, ফ্রিতে কসমেটিক্স ইউজ করছে, ফ্রিতে হেয়ার ব্যান্ড পরছে, সেটাকে ফ্রি বলে না, খাবারটাকেই মানুষ হচ্ছে ফ্রি বলে। এটা বলে তারা মজা পায়, পৈশাচিক আনন্দ পায়, that's it. অডিয়েন্সদের যাদের আগ্রহ আমার ইনকাম নিয়ে, জাস্ট হচ্ছে ইউটিউবে অথবা হচ্ছে গুগলে ফুড আপ্পির মাসিক আয় লিখলেই, সার্চ দিলে এই অ্যামাউন্টটা জানতে পারবে। এটা খুবই লেম এবং হচ্ছে খুবই সিলি কোয়েশ্চেন, এটা জানতে পারবে, এটা খুব ইজি।
সেটা আপনার মুখ থেকে জানতে চাচ্ছি। না, অনেক সময় আপা এটা তো অনলাইনের যুগ, অনেকে ফেক নিউজ করে।
আমাকে এমন কিছু জিজ্ঞেস করেন যেটা মানুষ জানে না, নতুন কিছু, ইনোভেটিভ কিছু, ক্রিয়েটিভ কিছু।
আপু না না মানে না,
ওই যে মিতুন ভাইয়ের হেল্প নেন। না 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 না, একদম অরিজিনাল নিউজই পাবেন, আমার মুখ থেকে বের হওয়া নিউজই পাবেন।
এক মন গড়া এক একটা অঙ্ক রেখে এখন আমি বললাম যে ফুড মাসে 10 লাখ টাকা ইনকাম, মাসে 10 লাখ টাকা ইনকাম।
না না, আমার নিজের ভিডিওই পাবেন। আমাকে নতুন ইনোভেটিভ কিছু জিজ্ঞেস করেন, মানে যেটা মানুষ জানে না বা জানলে মানুষের উপকার হবে, বা ক্রিয়েটিভ কিছু বা কন্ট্রোভার্সিয়াল কিছু, বাড়েও না কমেও না, কেমন যে লাগে।
সেটা তো এক এক সময় এক এক সময়
ফুড ব্লগিংটাকে প্রফেশন হিসেবে ছেড়ে দিব কিনা সেটা আমি জানি না, বাট ফুড ব্লগিংটাকে এন্টারটেইনমেন্ট একটা পার্ট হিসাবে জীবনেও ছেড়ে দিব না, because মানুষ আমাকে চেনে ফুড আপ্পি, food blogger হিসাবে, অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে। সো ওই ভালোবাসা ছেড়ে দেওয়ার মতন দুঃসাহস আমি কখনো করবো না। আমি টুকটাক অনেক কিছু রান্না করতে পারি এবং যেটা যেটা পারি রান্না করতে সেটা মোটামুটি ভালোই হয়, মানুষ প্রশংসা করে। আর দুনিয়ার সব রান্না আমি জানি না, যেটা জানি সেটা ভালোই পারি। ফুড আপ্পির হাতে চা, ফুড আপ্পির হাতে স্পেশাল চা অনেক বেশি মজা। পাশ থেকে আমাকে বাইটস দিচ্ছে যে ফুড আপ্পির হাতে চা অনেক মজা, এটা বলো, তাই আমি বললাম। কত ধরনের চা বানাতে পারি? আমি চা বানাতে পারি দুই ধরনের, কফি বানাতে পারি দুই ধরনের। ফুড আপ্পির হাতের চা সাধারণ কোনো চা নয়, অন্যরকম চা। এটা হচ্ছে একেবারে 100% বিষমুক্ত চা। এটা খাওয়ার জন্য কিছুদিন পরে অ্যানাউন্সমেন্ট দিব, ইনশাল্লাহ মানুষ জানতে পারবে যে কোথায় আসলে ফুড আপ্পির হাতের বিষমুক্ত চা খেতে পারবে। এটা মানুষ ইনশাল্লাহ খুব সুন জানতে পারবে। ফুড আপ্পি এরকম এত বড় রেস্টুরেন্ট হয়তো বা কখনোই করবে না, আমার ইচ্ছা নাই, বাট ছোটখাটো কিছু একটা করার আমার ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। যদি কিছু করি ইনশাল্লাহ সবার আগে আপনারাই জানতে পারবেন, আর মানুষ তো অবশ্যই ইনশাল্লাহ জানতে পারবে।